নমস্কার, আমি মামনি, লাকি ইউটিউব চ্যানেলের তরফ থেকে সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি নতুন একটা রেসিপি, চিকেন মশলা চিকেন। আজকে এটা রান্না করব, বাড়িতে বানিয়ে দেখবেন খুবই সুন্দর হবে। রেসিপিটা দেখে নিন, চলে আসুন। কড়া বসিয়ে দিলাম, কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। মশলা কারি হবে যেহেতু একটু বেশি হবে তেল মশলা আজকে। তেলটা একটু গরম হবে। এদিকে দেখে নেবো কী কী লাগবে। এজন্য লাগছে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে পাতা আর গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ। আর আমি চিকেনটাতে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এতে দিয়েছি আমি আদা রসুন বাটা, একটু টক দই, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, তেল দিয়ে ভালো করে মেখে রেখে দিয়েছি। ঢাকা থাকুক। এই তেলটা গরম হয়ে এলে দিয়ে দেবো গোটা গরম মশলা। একটু ভাজা ভাজা হয়ে আসবে। ভাজা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা পেঁয়াজ ভাজা ভাজা হয়ে এসছে। এবার টমেটো দিয়ে দেবো। সে টমেটো রেখে দেবো, এটা কষানোর সময় দেবো। টমেটোটা নরম হয়ে আসবে। এবার আদা রসুন বাটা দিয়ে দেবো, এক চামচ আদা বাটা, একটু ভাজা ভাজা করে নেবো। এবারে এই যে মশলা দেবো, গরম জল মিশিয়ে দেবো।
ধনে পাতা দেবো একটু কষানোর সময়, মশলা কষানোর সময় জল দিয়ে জল দিয়ে মশলাটা কষাবো। মশলা হয়ে এসছে, মশলা দিয়ে সেন্ট ছেড়েছে। এবারে মাংসটা দিয়ে দেবো। মাঝারি আঁচে একটু কষাবো। এবারেতে এই যে কুচিগুলো দিয়ে দেবো, টমেটো কুচি, ধনে পাতা দিয়ে দেবো, দিয়ে এবার এটা কষাবো মাঝারি আঁচে। এবারে চাপা দিয়ে দেবো। খুলে দেখবো। এবার জল দিয়ে দেবো, এবার সিদ্ধ হবে।
এই যে আমাদের হয়ে গেছে মশলা কারি, চিকেন মশলা কারি। এবার একে ঠান্ডা হলে না চাপা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিট, ঠান্ডা হলে পরিবেশন করবো। এবারে পরিবেশন করব। রেডি আমাদের চিকেন মশলা কারি, মশলা চিকেন। আজকের ভিডিওটা এই অবধি, আবার নতুন ভিডিও দেখা হবে। এই রেসিপিটা বানিয়ে ঘরে খেয়ে দেখবেন, খুবই ভালো, চমৎকার খেতে লাগবে। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।